হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আর আজকে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আর আজকে সবাইকে welcome করছি আমার বেলকনি থেকে। আজকে বেশ রোদ উঠেছে, এখন এই দুটো বাজতে গেছে। তো আজকে Mother's Day, দিনটা বেশ স্পেশাল, সেটা মা হওয়ার পর থেকে বুঝতে পারি যে কেন এই দিনটা অনেক স্পেশাল। যদিও Mother's Day প্রতিদিনই মা দিবস, কারণ প্রতিদিনই মানুষ, মারা প্রতিদিনই মা থাকে, বাট আজকের দিনটা একটু স্পেশাল। সবাই এই দিনটাকে সেলিব্রেশন করে যে মাকে কি বলবো স্পেশাল ফিল করানোর জন্য, I think আমার সেটাই মনে হয়। তো আমাদের এখানে স্যাটারডে ছিল, মানে গতকাল আমরা সেলিব্রেশন করেছি রবীন্দ্র জয়ন্তী, কবিগুরুর জন্মদিন, আর আজকে Mother's Day. তা উঠতে উঠতে একটু লেটই করেছি কারণ ছুটি, কালকে থেকে আবার ক্লাস শুরু হয়ে যাবে। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, কিন্তু আর বাইরে কোথাও আজকে যাওয়ার তেমন কোনো প্ল্যানিংও নেই, কারণ আজকে রয়েছে সব কিছুই ক্লোজ রয়েছে আউটে, কারণ খাবার শুধু রেস্টুরেন্টগুলোই খোলা পাবো, আর ঘুরতে গেলে যাওয়াই যেত। বাট ওর বাবার আজকে ডিউটি রয়েছে, ওর বাবা জবে চলে গেল, সবেই বেরিয়ে গেল, কারণ ওরও আজকে লেটে ডিউটি ছিল এর জন্য। আর আমরা এই যে আমি আর রিশান তো খেয়ে দিয়ে শুয়ে মানে একটু রেস্ট করছে, কারণ ওরও শরীরটা বেশি একটা ভালো না, ওর কাশি কাশি হয়েছে খুবই, কারণ ঠান্ডা লাগিয়ে ফেলেছে। এখানে ওয়েদারটা এই এখন একদিন রোদ তো একদিন সেই মেঘলা, এর জন্য শরীরটাও বেশি একটা ভালো যাচ্ছে না, ওর ঠান্ডা কাশি, ওর বাবারও খুব অ্যালার্জি। এখানে আবার নরওয়েতে সবার অ্যালার্জির খুব প্রবলেম, খুবই অ্যালার্জির প্রবলেম, কারণ এখানে যখন এখানে সব গাছে গাছে যখন ফুল আসা শুরু হয়, প্রতিটা মানুষেরই যে শোনা যায় অ্যালার্জি অ্যালার্জি অ্যালার্জি, আর যার নেইও তারও এখানে দু এক বছর থাকলে তারও অ্যালার্জি দেখা যাবে, মানে এমন একটা ব্যাপার নরওয়েতে। আর এই যে এখন এই যে আমাকে মিররে দেখা যাচ্ছে, আমি একটু বেলকনিতে রোদে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে ভিটামিন ডির যা অভাব নরওয়েতে, তা আমি বেলকনিতে দাঁড়িয়ে একটু রোদ নিচ্ছিলাম। তা চলুন এখন ভিতরে যাই, দেখাই রিশান কি করছে, কারণ ওরও শরীরটা বেশি খারাপ, কালকে রাতে কাশতে কাশতে ঘুমাতে পারিনি। আর এই যে আমাদের গতকালের সব জামা কাপড় সব এখানে মেলে রাখা, ওর ড্যাডির পাঞ্জাবি এভরিথিং। আর ও তো এই যে রিশান হাই বলো, এই যে ওর শরীরটা বেশি একটা ভালো নেই, শুয়ে আছে, রেস্ট করছে, কারণ অনেক কাশি হয়েছে। কাশতে কাশতে কালকে রাতে অনেকবার উঠেও পড়েছে ঘুম থেকে। আর এই যে আমার গাছগুলো এখন রোদ নেই, আবার যখন বেলা পড়বে এই গাছে আবার রোদ আসবে। এই গাছটা একটু পাতাটা মরে মরে গেছে, জানি না বাঁচবে কিনা, কিন্তু একটা নতুন একটা কুড়ি বেরিয়েছিল, দেখা যাক এখন বাঁচে কিনা গাছটা। আর আজকে তেমন একটা রান্না বাড়ার আর কোনো ই নেই, কারণ মাদার্স ডে আজকে মনে হয় আমি ছুটি পেয়েছি, কারণ লাস্ট দিন সুস্মিতারা ছিল আমাদের বাড়িতে, অনেক রান্না বাড়া হয়েছে। তো সব কিছু আজকে খাওয়া দাওয়া চলবে, কারণ আজকে শুধু rest, Mother's Day special rest যাকে বলা চলে। সব ঘর দুয়ার সব এই যে ছড়িয়ে ছিটিয়ে এখন এইগুলো সব গোছাবো, গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, রিশানকে খাওয়াবো। তা দেখা যাক, চলো আগে সব কিছু ঘর দুয়ারটাকে আগে ক্লিন করে নিই, কারণ কালকে থেকে আবার স্কুল শুরু হবে। কালকে এসে আর কারণ এই পাঞ্জাবিগুলো সব গায়ে দেওয়া ছিল, কিছু আর ভাঁজ করা হয়নি, সব ছড়িয়ে ছিটিয়ে একদম সোফাটা উলট পালট হয়ে গেছে। বাট আজকের টেম্পারেচারটা বেশ ভালোই যাচ্ছে, বাইরে ঘুরতে গেলে যাওয়াই যেত, কিন্তু কালকে প্রোগ্রাম ছিল গতকাল, তো পরপর এভরিডে আর ভালো লাগে না বাইরে যেতে। আজকে মনে হচ্ছে ঘরে শুয়ে শুয়ে শুধু রেস্ট করবো, আর মানে মাদার্স ডে উদযাপন করবো, রেস্ট স্পেশাল। আর আমি আমার ছেলে থেকে একটা গিফটও পেয়েছি, ওর ড্যাডিকে নিয়ে গিয়ে ওই গিফটটা আমার জন্য কিনে রেখেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে ও অলওয়েজ, আর এখানের বাচ্চারা না স্কুল থেকেই সব জানিয়ে দেয় কবে কোন দিন রয়েছে মা বাবার জন্য। আমি বার্নহাগে থাকতে ওর থেকে একটা গিফট পেয়েছিলাম, একটা মগ এনে দিয়েছিল আমাকে মাদার্স ডে উপলক্ষে, খুব সুন্দর পেন্ট করা, ওরাই বাচ্চাদের হাত দিয়েই করিয়েছিল বার্নহাগ থেকে। আর ওর কাশির আওয়াজ পাচ্ছ I think তোমরা, ওই যে শুয়ে শুয়ে কেসেই চলেছে কেসেই চলেছে, শুধু কাশাকাশি চলছে। তা চলো আগে ঘরটা গুছিয়ে ফেলি। এই যে পাঞ্জাবিগুলো একদম সব কালকে একটু ঘাম থাকে গায়ে, এর জন্য যে না মেলে রাখলেই ভালো হয়। আর এখানে সব কিছু যে এক্সপেন্সিভ, আর পাঞ্জাবি ঠাঞ্জাবি তো পাওয়াই যায় না, এর জন্য এগুলোর আরও বেশি যত্ন। তা এখন সব ভাঁজ করে তুলে রাখবো, তারপর দেখা যাক। তারপর রিশান, রিশানের দেওয়া গিফটটাও তোমাদের সঙ্গে দেখাবো, যে রিশান আমাকে কি গিফট করেছে। এই সোফাটাই ভাবছি এখন টাওয়াল পেতে দেবো, কারণ না রিশান সোফার পরে বসে লেখে, তারপরে ড্রয়িং করে, কখন কি লাগিয়ে দেবে সোফাটায়। কারণ এই টাওয়ালগুলো আমি আগে ইউজ করতাম সোফার জন্য, মাঝে কিছুদিন তুলেই রেখেছিলাম। তা ভাবছি না এগুলো পেতে দেওয়াই ভালো, কারণ ও বাচ্চা মানুষ বুঝতে পারবে না কখন কি লাগিয়ে ফেলবে, এর জন্য আবার পেতে দিচ্ছি টাওয়ালটা সোফাতে।
এখন ওর বাবার এইগুলো সব ভাঁজ করা কমপ্লিট, এইগুলোকে আগে তুলে দিই। আর কালকে এসে আমি আমার শাড়িটাকে ভাঁজ করে তুলেই দিয়েছিলাম, তো এইগুলোকে আগে তুলে রাখি। ডান। ওড়িশানেরও একটা প্যান্ট তুলতে হবে। ঈশানের দেওয়া গিফটটা তোমাদের দেখাই। এই যে এখন ওপেন করা যাক, প্যাকেটটাকে খোলা যাক। আমি জানি না এটার ভিতর কি আছে, সে কি গিয়ে নিয়ে এসছে ড্যাডির সঙ্গে। দেখ,
This last day video.
ও লাস্ট ডেতে রিশান কিন্তু ওখান থেকে রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম থেকে সে এটা পেয়েছে। সে কোনো প্রোগ্রাম না করেও এটা গিফট পেয়েছে, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে সে দেখাতে চাইলো। আর লাস্ট ভিডিওতে এটাতে সে দেখাতে পারেনি যে সে কি গিফট পেয়েছে, কারণ সে কোনো প্রোগ্রামই করেনি, এর জন্য সে এটাও যদিও কি গিফট বাবা এটা, তুমি হ্যাপি এই গিফটটা পেয়ে?
Yeah, and it can color change also.
ও এটা colour changing pencil, colour pen, okay ঠিক আছে।
Mm.
আচ্ছা আমাকে টাপ্পা করে দিয়ে যাও। আচ্ছা
Mm. Yeah. I color pencil.
এই যে এইটা,
I color change the color.
এটা একটা সোয়েটার, অনেক সুন্দর সোয়েটারটা, কালারটা অনেক বেশি সুন্দর। এটা আমি দেখেছিলাম শপে, বাট তখন কেনা হয়নি আমার আর। Thank you Arya. তা এইটা ছিল আমার গিফট। কেমন হয়েছে গিফটটা বলো, যদিও আমি এটা আশা করিনি, কারণ ও এত ছোট। লাস্ট টাইম যখন ফাদার্স ডে গেছিলো, এখন ও আমাকে স্কুল থেকে এসে বলছে মাম্মাম আমি আগামীকাল তো ফাদার্স ডে বা দুদিন বাদে ছিল এমন কিছু, যে আমি ড্যাডিকে গিফট করব। সে কী গিফট কিনবো বাবাই তাহলে তুমি বলো। এখন তখন আমার নিউ ফোনটা ফিফটিন প্রো ম্যাক্সটা কেনা। এখন আমাকে বলছে তাহলে তোমার তো নিউ ফোন আছে, তাহলে আমি ড্যাডিকে একটা নিউ ফোন গিফট করতে চাই। আমি বলছি বাবা এটা তো টু মাচ এক্সপেন্সিভ, এখন তো আমার কাছে এত মানি নেই যে আমি তোমাকে গিফট, তুমি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে পরে দিয়ে দেবো, মানে বড় হয়ে জব করো আমাকে ব্যাক করবে। তারপর ওর আমি গিয়ে ওর ড্যাডির জন্য একটা গিফট নিয়েছিলাম তখন, আর এটাও তেমনই হবে, ওর ড্যাডিকে নিয়ে গিয়ে, এটা ড্যাডির সঙ্গে গিয়েই নিয়ে এসছে, কারণ আমার ড্যাডিরটা আমাকে কিনে দিতে বলে, আমারটা ড্যাডিকে কিনে দিতে বলে, ওর এটা ভালো একটা ই আছে। তা গিফটটা বেশ সুন্দর হয়েছে, thank you. আর আমার খুব পছন্দ হয়েছে ছেলের থেকে পাওয়া। আর আগের বার আমি পেয়েছিলাম, আগের বার পেয়েছিলাম যেটা বললাম, দাঁড়াও কাছে থাকলে আমি দেখাচ্ছি মগটাকে তোমাদের। এইটা ছিল আমার আগের বছরের মাদার্স ডে গিফট, কারণ সব কিডসদের জন্য বানাগে ওরা এমন মগ কিনে নিয়ে আসে, মগগুলো কিনে এনে বাচ্চাদের বসিয়ে দেয়, যার যেমন পেন্ট করতে ইচ্ছা করে তার প্যারেন্টসদের জন্য বা তার মায়ের জন্য তার বাবার জন্য। প্রতি অনুষ্ঠানে মানে মাদার্স ডে ফাদার্স ডে ওরাই সুন্দর সুন্দর গিফট পাঠায় বাচ্চাদের হাত দিয়ে মাকে বাবাকে। তা এইটা আগেরবার আরিয়া আমাকে দিয়েছিল, টু মাচ হ্যাপি, কারণ আমি এই মগটাকে অনেক সুন্দর করে তুলে রেখে দিয়েছি, কারণ ওর থেকে পাওয়া এটা ছিল আমার প্রথম গিফট যেটা ওর নিজে হাতে পেন্ট করেছিল এই যেমন, তাই এটা খুব স্পেশাল আমার জন্য। যত গিফটই পাবো না কেন কিন্তু এটা ফার্স্ট গিফট, প্রথম জিনিস সবসময় একটু বেশি স্পেশাল থাকে আর মেমোরেবল।
আর কথা বলতে বলতে এখন চলে এসেছি কিচেনে, কারণ এইদিকে লাঞ্চের টাইমও হয়ে গেছে। তাই ভাবলাম আগে রিশানকে নিয়ে লাঞ্চটা করে নিই, কারণ ওর কাশি হয়েছে, ও খেতে খুবই কম পারছে এবং খেতেও পারছে না, খেতে খেতে তো ওর বমি চলে আসছে এমন ব্যাপার। তা যেটা বলছিলাম, আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল মাদার্স ডে যেমন আমরা সেলিব্রেশন করি মের সেকেন্ড ফ্রাইডে, সে যে কোনো ডেটই হতে পারে মের সেকেন্ড ফ্রাইডে, বাট নরওয়ে কিন্তু মাদার্স ডে সেলিব্রেশন করে ইলেভেন অফ ফেব্রুয়ারি, কারণ ওদের কিন্তু ওরা ফেব্রুয়ারি মাসে মাদার্স ডেটা সেলিব্রেশন করে, এটা আমি জানতাম না, বাট পরে জানতে পেরেছি যে এদের মাদার্স ডে ডেটও আলাদা। নরওয়েতে এমন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে যেটা অনেক কিছুই কিন্তু এদের আলাদা, যেটা সারা পৃথিবী সেলিব্রেশন করে ওরা কিন্তু তার উল্টো দিকে। তা তেমন অনেক জিনিসই আস্তে আস্তে তোমাদের শেয়ার করবো। এইদিকে দেখো আমি আর রিশান কিন্তু আমাদের চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস নিয়ে বসে পড়েছি, কারণ তোমাদের তো বলেছিলাম যে আমার ফ্রিজে অনেক খাবার রয়ে গেছে। তাই এখন এই যে আমি খাচ্ছি আর সঙ্গে রিশানকেও খেতে হেল্প করছি, কারণ ওর কাশি হয়েছে, ও একা একা খেতেও চাচ্ছে না, খেতে পারছেও না। তাই এখন দুইজনে মিলে খেতে বসে গেছি। এখন খাওয়া দাওয়াটা আগে শেষ করব, তারপরে চলো তোমাদের নিয়ে বাইরে ঘুরতে যাব, কারণ এখন সামারে না বাইরেটা এত সুন্দর, তা ভাবলাম উইন্টারটা তো দেখেছোই যে আমাদের বাড়ির বাইরেটা কেমন থাকে, তা ভাবছি সামারটা দেখাবো। আর এই যে ফ্রাইড রাইসটা দেখো, আমি কিন্তু ইউজ করেছি প্রন, চিকেন। আমি ফ্রাইড রাইসে মিক্সড ফ্রাইড রাইসটা বেশি একটা এগ ইউজ করতে পছন্দ করি না, আর তো গাজর, ক্যাপসিকাম সব কিছুই আছে।
এখন আর ব্লগটা করবো না, চলুন আপনাদের দেখাই নিচটা। দেখুন কত দূর অব্দি রোদ, তো ভাবলাম চলুন দেখিয়ে নিয়ে আসি বাড়ির বাইরেটা এখন কতটা সুন্দর। ঘরেই ছিলাম আমি, আর ঈশান খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম, তা ভাবলাম চলুন আপনাদেরও দেখাই। এই যে দেখো কি সুন্দর, মানে গোবরে পদ্মর মতো এখানে এত সুন্দর একটা টিউলিপ ফুটে আছে, কি সুন্দর টিউলিপটা, আর এতটা বড় একটা টিউলিপ, কি সুন্দর সুন্দর সব দিকে ফুল ধরেছে। আর আমাদের না ওই সাইডে একটা গার্ডেন আছে, তোমাদের আজকে বেরোলাম, আমিও হাঁটতে আসলাম, যে তো ঘরেই বসে রয়েছি। আর এই গাছগুলোতেও কিন্তু খুব সুন্দর ফুল এসছে, মানে এমন একটা উইন্টার, মানে যেতে না যেতেই, মানে উইন্টার তো যাচ্ছিলই না, যেতে না যেতে সব গাছগুলো ফুলে ফুলে একদম ভরে গেছে। আর ওই যে ওই দূরের ওই গাছটা তো আমার খুবই পছন্দের, মনে হয় আমার ফটোর ব্যাকগ্রাউন্ড ওটাই হয়েছে এখন। এখানে আসলে আমি ওই গাছটা থেকে এখন ওখানে দাঁড়িয়ে এখন ফটো তুলি। আর চলো তোমাদের দেখাই আমাদের এখানে যে একটা সুন্দর একটা কি বলবো সিটিং এরিয়া, এখানে অনেকে গ্রিল করে বা গার্ডেনিংও করে, যদিও এগুলো কেউ পার্সোনাল না, বা পার্সোনালও অনেকে এখানে সবজি লাগায় ইনসাইডে, আবার এগুলো সব কমিউন থেকে না ফুল গাছগুলো লাগিয়ে দিয়ে যায়। চলো কাছ থেকে, ঘরে বসেই ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে এখানে কি সুন্দর সুন্দর, মানে এখনও বলতে গেলে রোদ পড়ে গেলে না ইনসাইডে কিন্তু ঠান্ডাই রয়েছে, কারণ আমাদের এখনও গায়ে কম্বল দিতে হয়। আর এই যে বাইরেগুলো কি একদম ফুললি ক্লিন করে, হাই ফুল ক্লিন করে, এই যে গোলাপ গাছটা এত সুন্দর গোলাপ ধরবে এরপর। আর এইগুলো সব মানে গার্ডেনিংয়ের সব এইগুলো সব মাটি দিয়ে সব রেডি করে ফেলছে। এইগুলো সব আগের বছর ছিল এই গোলাপ গাছগুলো, এইগুলো না উইন্টারে কিন্তু সব ঢেকে দেয়, কারণ স্নো পড়লে গাছগুলো নষ্ট হয়ে যায়, এর জন্য সব গাছগুলোকে ঢেকে দেয়। আবার সামার আসলে সব গাছে গাছে এই যে গাছে গাছে পাতা চলে এসছে সবুজ। আর এই গাছগুলো যখন ফুলে ফুলে ভরে যাবে আমি তোমাদের তখনও দেখাবো। তা ঘরেই বসেছিলাম, তাই ভাবলাম তোমাদেরও দেখাই। চলো বাইরেটা ঘুরে আজকের ওয়েদারটা। আর এইটা হলো গ্রিল করা যায় এখানে, এখানে যে যার মতো গ্রিল করতে পারে। আর এইগুলো মনে হয় পার্সোনাল গ্রিল। আর এই যে এখানে এই বক্সগুলো করা রয়েছে না, এইগুলোতে যে কেউ চাইলে, মানে নিজস্ব বক্স থাকতে হবে, যে কেউ চাইলে তো অন্যের বক্সে দেওয়া যাবে না, নিজস্ব বক্স থাকতে হবে, সেগুলোতে মাটি ভরে অনেক ভেজিটেবলস ফুল চাষ করতে পারে। তা দেখো আমাদের বাড়ির সামনেটা, এই জায়গাটা আমার খুবই পছন্দের, মানে আমাদের এই এলাকাটার এন্ডটা এখানেই, আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আর এই যে এখান থেকে একটা রাস্তা রয়েছে, এটা আমাদের গ্যারেজ এরিয়ায় যায়। এই রাস্তাটা ধরে আমরা গেলে পাবো হলো পার্কিং এরিয়া। ওই যে একটা গাড়ি পার্কিংয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমি আর আরিয়া খেয়ে দিয়ে ঘরে রেস্ট করছিলাম, তা ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, কারণ আজকের ওয়েদারটা খুব ভালো। কিন্তু এই যে দূরে আজকে কোথাও আর ঘুরতে যেতে ইচ্ছা করছিল না এভরিডে বাইরে, কারণ আমাদের এই প্রোগ্রামের জন্য আমরা ফ্রাইডে তো ওখানে একবার রিহার্সাল করতে গেছি, স্যাটারডেতে গেছি, আর আজকে শুধু বাড়িতে রয়েছি সানডে, কালকে থেকে তো আবার সেই বাইরেই যাব। আর এই সপ্তাহে মনে হয় ওয়েদারটা বেশ ভালোই থাকবে, আর কালকে থেকে আবার বেরোবো। তো ভাবলাম আজকে আর বেরোবো না বাইরে কোথাও, তাই ঘরের মা আর ছেলে মাদার্স ডে সেলিব্রেশন, খাওয়া দাওয়া। আর ওই যে আমার পিছনের আমার পছন্দের ব্যাকগ্রাউন্ড ফ্রেম হয়ে গেছে, মানে এত পছন্দের ওই গাছটা। আর কিছুদিন পরে ফুল গাছটা আবার ফুলগুলো ঝরে যাবে, বা কিছুদিন আগেও ছিল করি, এখন একদম ফুলে ফুলে ভরে গেছে। আর আমাদের এই সাইডেও একটা গ্রিল প্লেস আছে, চলো দেখাই। এই গ্রিল প্লেসটা আমার বেলকনি থেকে দেখা যায়। আমি আগেরবার প্ল্যান করেছিলাম যে আমার আগেরবার বার্থডেটার তখন ব্লগ স্টপ ছিল, তখন ব্লগ করছিলাম না, তা ভাবছিলাম যে এখানেই আমাদের এই গ্রিল প্লেসটাতেই গ্রিল করব। তা সেই দিনই ওয়েদারটা এত খারাপ ছিল আর কিছুই পাওয়া, কারণ ওয়েদার খারাপ থাকলে না এখানে বাইরে সেভাবে এনজয় করা যায় না, সানি ওয়েদারটা থাকলেই বাইরেটা এনজয় করা যায়। আর যেদিন ক্লাউডি থাকলে না প্রচণ্ড হাওয়া দেয়, তখন আর এখানে বাইরে বসা যাবে না। তা দেখাই দেখো এখানের গ্রিলটা অনেক বড় একটা গ্রিল, এই অনেক বড় এখানের এই গ্রিলারটা, এইটাকে সরিয়ে দিয়ে এর নিচে গ্রিলারের জায়গা করা রয়েছে, এখানে গ্রিল করতে হয়। আর এই যে এখানে কিন্তু বেশ কয়েকটা সিটিং এরিয়া রয়েছে, বেশ কয়েকটা টেবিল, এগুলো কিন্তু উইন্টারে সব ঢেকে দেয়। এখন সামার এসের উপরেও একটা কাভার দিয়ে দেবে, যাতে কেউ বসলে খেলে মানে কোনো পাখি টাখি উড়ে গেলে যেন কোনো প্রবলেম না হয়। আর এই সিটিং এরিয়াগুলো এখানে কিন্তু অনেক দেখা যায়, যারা একটু রিটায়ারমেন্ট হয়ে গেছে তারা এখানে কিছুদিন পর থেকে এখানে বসে গল্প করা শুরু করবে, কারণ এরা রোদটা, কারণ রোদ তো সারা বছর পাওয়াই যায় না। আর ওইটা আমাদের বেলকনি, এখান থেকে দাঁড়ালে আমি এটাকে দেখতে পাই, এই যে আমার বেলকনি থেকে এই যে এখানটা। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর নরওয়ে কিন্তু বেশ সবুজ, অনেক গাছপালায় ভরা একটা দেশ, যেটা তো আমাদের দেশে এখন মানে যেখানে গাছ রয়েছে সব কেটে দিচ্ছে। আর আমাদের সামনে না ওটা একটা হাইকিংয়ের ই রয়েছে, স্কুগেন, তো ওটাতে একদিন তোমাদের নিয়ে যাব, যদি আমিও যাইনি এখনো। আমার তো ওখানে ওর ভিতর অনেক হরিণ রয়েছে, অনেক ধরনের পশু পাখি ওর ভিতর রয়েছে, এর জন্য না একা একা যেতে ভয়ই লাগে। তা তোমাদেরও একদিন নিয়ে যাব আমাদের, আমি যেদিন যাব ঠিক সেদিনই সঙ্গে করে নিয়ে যাব। তা আর উপরটা দেখাই, সরি উপরটা দেখাতে ভুলে গেলাম, যে দেখো এই সাইডের উপরেও সিটিং এরিয়া রয়েছে, এখানে বসে বসে প্রকৃতির সাথে দেখে দেখে গ্রিল করতে হবে আর খেতে হবে। যদি এরা না, আমরা তো এইসবে বেশি অলস, কিন্তু নরওয়েজিয়ানরা বা ইউরোপিয়ানরা এইসব এই সামারটা ওরা খুব এনজয় করে, এই রোদে বিচে গিয়ে শুয়ে থাকা থেকে শুরু করে আর গ্রিলার। আর এখানে এখন আবার বনে জঙ্গলে তোমার মে থেকে I think মে থেকে সেপ্টেম্বর অবধি গ্রিল করা বন্ধ থাকে, কারণ তখন এই জায়গাটা খুব ড্রাই হয়ে, মানে ফুল অসলো বা কোনো রেইন থাকে না, ড্রাই হয়ে যায়। এর জন্য যে কোনো জায়গায় গ্রিল করে অনেকে ফেলে রেখে আসে। দেখো গাছটা, এর জন্য গ্রিল করার নিয়ম কারণ রয়েছে। অনেক জায়গায় লেখা থাকে যে এখানে গ্রিল করা যাবে না, সেই সব জায়গায় গ্রিল করা বন্ধ থাকে। আর কিছু কিছু জায়গায় অ্যালাউ করে গ্রিল করা, সেই সব জায়গায়ও লেখা থাকে যে না এখানে গ্রিল করা যাবে বা যাবে না। আর এটা তো এখানে সিকে হুজ, এটারও সিকে হুজের পার্কিং রয়েছে। আর এই যে উপরেও সিটিং এরিয়া রয়েছে, এই যে দুটো। এই জায়গাটা বেশ সুন্দর, যদি আমার খুব কমই আসা হয়, এই অলস প্রাণীদের যে অবস্থা হয়। আর এখানটা দিয়েও কিন্তু জঙ্গলে ঢোকা যাবে, এখানটাতে ঢুকে আমরা যেই রাস্তা দিয়ে স্কুলে যাই ওখান থেকে বেরোনো। এই যে এখানে সিটিং করে করে, ও মাই গড, এখান থেকে নিচটা দেখতে কি সুন্দর দেখো। আর ওই যে একটা সিটিং প্লেস রয়েছে, অনেক সুন্দর লাগছে। হঠাৎ করে মন করলো যে বেরিয়ে পড়ি, একটু বাইরেটা দিয়ে হেঁটে আসি, ঘুরে আসি, কারণ তো সারাদিন শুয়ে বসেই চলছে ঘরে। কারণ আজকে রান্না বাড়াও ছিল না, ফ্রিজে অনেক খাবার জমে গেছে, এর জন্য তেমন কোনো কিছু রান্না বাড়াই করা হয়নি। এই যে অনেক সুন্দর, এই যে নিচ থেকে দেখা যাচ্ছে সব। তা চলো এখন ভিতরের দিকে যাওয়া যাক। রোদ রয়েছে, আবার যেই সব জায়গায় রোদ নেই সেই সব জায়গায় কিন্তু হাওয়াও রয়েছে। আর যেখানে রোদ আছে সেখানে বেশি সময় দাঁড়ানো যাবে না, কারণ রোদ যেখানে আছে সেখানে টেম্পারেচারও অনেক বেশি, মনে হবে কি দাঁড়ালেই পুড়ে যাচ্ছে। আর যেখানে রোদ নেই সেখানে আবার হাওয়া দিচ্ছে। মানে এমন অবস্থা, কোনো কিছুতেই শান্তি নেই। তার ঈশান ইনসাইডে রয়েছে, চলো এখন ভিতরে যাই। ওই যে এই গোল এই জায়গাটা, আমাদের এই এরিয়াটা রেন্টটাই খুব সুন্দর। লেটার বক্সে কোনো চিঠি আসেনি, এখন সোজা ঘরে যাব। ডোরটা খুলে রেখে গেছি।
I need to go to the doctor because I'm been coughing a lot of today and I
একটু জোরে বলো, একটু জোরে বলো।
uh, you, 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 you.
না বলো, তুমি শুনতে শোনা যাচ্ছে, বলো
Huh?
বলো।
And been I was been like coughing a lot of today, and my book is starting to hurt.
Hmm
Every time what I crush you, my book hurts.
Hmm.
And my mom cannot really take no sleep.
আর এটা রয়েছে কিন্তু মাদার্স ডে পরের দিন মর্নিং। তো আমি আরিয়াবীরকে নিয়ে একদম সোজা চলে এসেছি আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে। ওর প্রচণ্ড কাশিটা বেড়ে গেছে, এর জন্য লেট না করে ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে আমরা নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু বেশ কিছু সিটিং এরিয়া রয়েছে আর একটা ডব্লিউসি রয়েছে। তা আমি আর আরিয়াবীর এখন ওয়েট করছি, আমরা চলে এসেছি। এখন ওকে ফার্স্টে ডক্টর দেখাবো, কারণ ও কাশিতে রাতে ঘুমাতেই পারছে না, খুবই খারাপ অবস্থা কাশিতে। আর এখানে তো
এই যে এখন ডক্টর দেখিয়ে বেরিয়েছি আমি আর আরিয়াবীর।
Oh, my finger hurts.
কি Finger hertz, ওর আবার ব্লাড টেস্ট করতে হয়েছে।
My finger hurts.
এখন আবার এখানে এই যে ওয়েদার চেঞ্জের জন্য ভাইরাস এসছে, তাই এটা Blood test করে দেখছে।
And I got the toy. Got the toy.
আর এই যে সে আবার সঙ্গে একটা টয়ও পেয়েছে, আবার দেখাচ্ছে সেটা টয়।
Yeah.
তার ব্লাড টেস্ট করে দেখা হচ্ছে, বাট এখনও কোনো ভাইরাস নেই ব্লাডে। জাস্ট কাফিং সিরাপ প্রেসক্রাইব করে দিয়েছে, সেটা নিয়ে এখন আমি আমি এখন অ্যাপোটেকে যাব, ওষুধ নেবো। তার আগে এখান থেকে এই দোকানটা থেকে কিছু বিস্কিট নেব। এটা একটা পাকিস্তানি দোকান রয়েছে, আমরা এখান থেকে ও ড্রাই কেক টাইপের বিস্কুটগুলো কিনেছি। আর চলো দেখাই যে কী কী আছে। সামনে টমেটো এসে রয়েছে। এই যে আমার এই দিকটাতে আমার ড্রাই কেকগুলো রয়েছে।
Oh, inky pinky ponky.
এই যে অনেক অনেক কিছু রয়েছে এই দোকানটাতে। তো আমি ড্রাই কেকটাই এখন নেব, কারণ বেশি কিছু আমি টেনে নিতে পারবো না।
Donkey.
আমি চারটে নিয়ে নিলাম, কারণ খুব কম আসা হয় এইসব দিকে, এর জন্য যতটা সম্ভব বেশি করে একবারেই নিয়ে নিই আমরা। লাজিজা আছে এখানে, সব বিরিয়ানি মশলা অনেক কিছুই রয়েছে। আর ওই দিকটাতে সবজি রয়েছে, আনাদার সাইডে এখানে তেল। তা আমার লাজিজার বিরিয়ানি মশলাও লাগবে। লাজিজার চারটে বিরিয়ানি মশলা নিয়ে নিই।
আমরা এখানে লাজিজার বোম্বে বিরিয়ানিটাই ইউজ করি এখন। হুম চলো। কি
হ্যাঁ।
হ্যালো, চলো চলো। আর এই যে এই দিকটা রয়েছে সবজি, এইটা রয়েছে একদম fully freezer room, full cold এই রুমটা, অনেক কিছুই রয়েছে ফ্রিজ। এখন আমি বিলে চলে যাই। এই যে এখন বিস্কিট আর কিছু বিরিয়ানি মশলা নিয়ে বেরিয়ে গেছি দুইজনে। এখন যাব মেডিসিন নিতে। আর তা এখান থেকে যাওয়ার রাস্তা একবারেই অ্যাপোটেক থেকে মেডিসিন নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। যে তিনি আমার পিছন পিছন কুটকুট করে হাঁটছেন। আর আজকে সকালে উঠতে এতটাই দেরি হয়ে গেছে যে কালকে রাতে সারা রাত অলমোস্ট ঘুমই হয়নি। ও কাশছে, কেসে কেসে উঠছে, উঠে বসে পড়ছে। আর সকালে আমাদের এখানে আসার কথা ছিল বারোটায়, আমাদের আসতে আসতে বারোটা কুড়ি হয়ে গেছে। তো লেট, এর জন্য আরেকটু সময় বসতে হয়েছে আরও বেশি। তারপরেই এখন ডাক্তার দেখিয়ে ডাক্তার মেডিসিন লিখে দিল। এখন মেডিসিনগুলো অ্যাপোটেক থেকে তুলবো। আবার ওকে বললাম যে কিছু খেতে চাই কি না, তা ও এখন কিছু খাবে না, কারণ এত এত কাশি হচ্ছে যে কিছু খেতেও পারছে না। তা এখন চলো ডাইরেক্ট সোজা যাই, মেডিসিন নিয়ে নিই তারপর। আর এখানে এখন রাস্তায় রাস্তায় শুধুই টিউলিপ ফুটে আছে, শুধুই টিউলিপ আর টিউলিপ সব জায়গায়। যে ইয়া পিজন।
Pigeon.
আসো আমরা মেডিসিন নিয়ে নিই, এদিকে আসো, চলে আসো। আর এই যে আমরা এখন এই অ্যাপোটেকটায় যাবো, অ্যাপোটেক অনে ঢুকে দেখা যাক সবগুলো পাওয়া যায় কিনা। এখানে আবার প্রবলেম আছে দেশের মতনই, কোনোটাই সব পাওয়া যায় আবার কোনোটাই পাওয়া যায় না। তা এখন ঢুকিয়ে নি, চলো। এটাই সামনে রয়েছে আমার অ্যাপোটেকটা, তা এটাই ঢুকবো আগে ফার্স্ট। যদি পেয়ে গেলাম তো ভালো, নাহলে আবার হাঁটাহাঁটি করতে হবে। হ্যাঁ শোনা, এই যে অ্যাপোটেক, এটা সিমিলার দেশের মতনই অ্যাপোটেকটা দেখতে, মেডিসিন স্টোর। আর এখানে ফার্স্টে এসেই একটা টোকেন নিতে হবে।
Mama, look, mouthwash.
hmm, এই যে আমার Token, আমার number zero seven four.
This kid mouthwash.
Yeah kid mouthwash.
Uh.
না এগুলো নিতে হবে না রে, রাখ না, রেখে দে, চলে আয় তুই।
Ah!
আমি আমার টোকেনটা নিয়ে নিয়েছি, তুই আয়।
I'm gonna stop this using water.
আর এখানে এই লা রোজা পজের এই জিনিসগুলোতে থার্টি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট অফ দিয়েছে। তিনটে নিলে ফিফটি পার্সেন্ট অফ, সাড়ে তিনশোর উপর, আর দুটো নিলে থার্টি পার্সেন্ট অফ। সাড়ে তিনশো that means এই দেশের টাকার প্রায় হ্যাঁ সরি তিনশো তিরিশ টাকা, that means এই দেশের টাকার তোমার ছাব্বিশ সাতাশশো টাকার মতো পড়বে I think. এখানে অনেক কিছুতেই দিয়েছে, কারণ এখন সব সানস্ক্রিনগুলোতেই বেশি ডিসকাউন্ট দিয়েছে, কারণ এখানে এখন একটু সামারি ভাব চলে এসছে, তা এখন সানস্ক্রিন মাস্ট। ভিক্স অনেক কোম্পানি আছে, কসমিকা অনেক ব্র্যান্ডের আছে, অ্যাভিনা।
তাই যে আমি আর আরিয়াভির মেডিসিন নিয়ে বেরিয়ে পড়েছি। এখন তোমাদের দেখাই, দেখো এই ক্রিমটা, এটা ফেস বা বডিতে সব জায়গায় ইউজ করা যায় বাচ্চাদের। এই যে ক্যানাড্রম নামে এই ক্রিমটা ফাইভ পার্সেন্ট, এটার দাম রয়েছে কিন্তু অ্যাপোটেকে five hundred N O K, that means দেশের টাকা চার হাজার টাকা। এই ক্রিমটা কিন্তু এখানে বাচ্চাদের কিন্তু ফ্রি দিয়ে থাকে, সেটা আমরাও ফার্স্টে আসার পরে জানতাম না, তারপরে জেনেছি। এই ক্রিমটা এটা I think বছরে দুবার দেয়। আর আজকে কিন্তু রিশান যে ডক্টরের কাছে এসছে, ওর কিন্তু কোনো আমাদের কোনো ওর জন্য কোনো কিন্তু পে করতে হয়নি, এটা ফুললি ফ্রি। ডক্টরকে কিন্তু এটা বললে বছরে দুটো, অনেকের যেমন ইস্যু করা থাকে বছরে তারা অটোমেটিক অ্যাপোটেকে গেলেই দুটো পেয়ে যায়। আর আর এটা আমাদের দুবার লিখিয়ে আনতে হয়, ডক্টরকে বললে সে প্রেসক্রাইব করে দেয়। ডক্টর যখন এটাকে প্রেসক্রাইব করে দেয়, অ্যাপোটেক থেকে এটা কিন্তু ফুল অফ কস্ট ফ্রিতে দিয়ে দেয়।
এই যে এখন সোজা বাড়ির দিকে যাব। আরিয়াবীরও টায়ার্ড, সকালে উঠেই দৌড়তে দৌড়তে ডাক্তারের কাছে এসেছি, এখন সোজা বাড়িতে যাব। আর এখানে মিউজিক বাজাচ্ছে, দেখাই। এখনো পিছনে মিউজিক হচ্ছে, আমরা আর বেশি সময় ওয়েট করলাম না, কারণ আরিয়াবীর টায়ার্ড। এখন সোজা যাব বাড়ির দিকেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব খুব তাড়াতাড়ি। আর এখন গ্রোনল্যান্ডেই রয়েছি, কারণ আমাদের ডাক্তারটা ছিল গ্রোনল্যান্ডের এখানে। এখন এখান থেকে সোজা সোজা বাড়িতে যাব। বাবাই করে দাঁড়িয়ে,
Bye.
বাবাই, Yeah bye.
Bye bye. Bye. Bye bye.